নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর দেখো, আমি রাতে ডিনার বানাতে চলে এসেছি। তো আজকে ডিনার বানাবো আমি আমার ছেলের পছন্দের। ছেলে বলেছে যে মা, আমি আজকে রাত্রেবেলা চিকেন আর পরোটা খাবো। তো আমি সেই ডিনারটাই বানাতে চলেছি। এখন দেখো, আমি চিকেনটা বানানোর জন্য এখানে আমি আলুটাকে ভাজা করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো, আলুটা ভাজা আমার হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি লবঙ্গ, দারচিনি আর এলাচ, সাথে একটা তেজপাতা আছে আর পেঁয়াজ দিয়ে আমি এখন পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হলে ওর মধ্যে আমি দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, পেস্টটা। তো দেখো, পেস্টটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো পেস্টটা দিয়ে আমাকে এখানে একটু ভালো করে কষে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। তো দেখো, এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। তো দেখো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে দেব লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। তো দেখো, এখানে কিন্তু দিয়ে দিয়েছি, আর এখন ভালো করে কষিয়ে নেব। আর চিকেন রান্নাতে তো আমি অনেকবার তোমাদেরকে দেখিয়েছি, তাই পুরোপুরি আর দেখাচ্ছি না, অল্প কিছুভাবে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর এখানে আমি মাংসটা দিয়ে দেবো। আর এই মাংসটা কিন্তু আমি হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, হলুদ আর তেল দিয়ে মেখে রেখেছিলাম। তো সেটা এখন আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো, এখানে আমার মাংসটা কষানো হচ্ছে, আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো আলুটা, ভেজে রাখা আলুটা। তো দেখো, ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
তো দেখো আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো এখানে আমি দিয়ে দিলাম মিট মশলা। আর দেখো কত সুন্দর কালারটা এসছে। আর ছেলে বলল যে চিকেন খাবে আর সাথে পরোটা। আর ছেলের ছেলে বলল, তো আমাকে তো ছেলের আবদার রাখতেই হবে, তাই জন্য আমিও বানিয়ে ফেললাম চিকেন আর সাথে পরোটা রাতের ডিনার। আর এখানে দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে কিন্তু আমি গরম জল দিয়ে দেব। দেখো গরম জল দিয়ে দিলাম। তারপর দেখো এখানে কিন্তু আমার চিকেনটা রান্না একদম রেডি হয়ে গেছে। দেখছো কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি আটাটাও মেখে নিয়েছি পরোটা বানানোর জন্য। দেখো এখানে সব পরোটাগুলো আমি মেখে আটা মেখে নিয়ে পরোটাগুলো বেলেও নিয়েছি। তারপর দেখো এখানে আমি পরোটাটা ভাজা করতে শুরু করে দিলাম। তো দেখো আমার কিন্তু এখানে পরোটাটা ভাজা হয়ে গেছে। তো এটা তুলে নিয়ে আবারও একটা পরোটা ভেজে নেব একইভাবে। তো দেখো সব পরোটা কিন্তু আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার রাতের ডিনারটা খাবো।
তো দেখো এখানে আমি খাবারটা বেড়ে নিয়েছি, চিকেন আর পরোটা। তো আজকের আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।